যদি কখনো আল কোরআনুল কারীমের ইজ্জত রক্ষায়, নবীর সম্মান রক্ষায় আমাদের মুরব্বীগণ জিহাদের ময়দানে বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য ডাক দিয়ে দেয়, তবে আমার সঙ্গে আপনারা কে কে জিহাদের ময়দানে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, তখন হাত উত্তোলন করে মুসলমান দেখিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নিন, সকলে বলে আমিন। গত সাতাশে আগস্ট ছাত্র জনতা যখন মুক্ত মঞ্চে জাফর ইকবালের লিখিত বইগুলো পোড়ানোর কর্মসূচি ঘোষণা করে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবের মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যেই ভিডিওর মধ্যে বাংলাদেশের বিখ্যাত প্রসিদ্ধ নাস্তিক আসাদ নূর সে লাইভে এসে বলে, যদি ছাত্র জনতা সাতাশে আগস্ট জাফর ইকবালের লিখিত বইগুলো পোড়ানোর কর্মসূচি ঘোষণা করে, তবে আমি কোরআনুল কারীমের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে তাদের সঙ্গে একত্ব প্রকাশ করব যে কোরআনুল কারীম রচনা করেছে চোদ্দ শত পনেরো শত বছর পূর্বে মরুর একজন মহা উম্মাদ। সকলে বলে নাউজুবিল্লাহ। এবং এই আনাস্তিক আসাদ নূর সে ভিডিওর মধ্যে আল কোরআনুল কারীমের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে তা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই নাস্তিক আসাদ নূরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তখন যদিও বা দেশের পরিস্থিতি অচল থাকার কারণে নাস্তিক আসাদ নূরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, কিন্তু এখন সময় এসেছে এই নাস্তিক আসাদ নূরকে দ্রুত ভারত থেকে ধরে এনে বাংলাদেশে মৃত্যুর রায় কার্যকর করা। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক আসাদ নূর মুসলমানদের কলিজায় আঘাত করেছে, আল কোরআনুল কারীমকে অপমান করেছে। আল কোরআনুল কারীমের ধারক বাহক আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। সে বলেছে এই কোরআন নাকি রচনা করেছে চোদ্দ শত বছর পূর্বে মরুর একজন মহা উম্মাদ। বলি নাউজুবিল্লাহ। নবীজির শানে কেমন বিরূপ মন্তব্য করছে সে।
আপনারা সকলে দেখেছেন, ভারতে একজন নবীকে নিয়ে কটূক্তি করার কারণে ভারতের ধর্মপ্রাণ তাওহীদ মুসলমান চলো মুম্বাই ঘোষণা করে দেখিয়ে দিয়েছে, ভারতের মুসলমান, বিশ্বের মুসলমান তাদের নবীকে, তাদের আল্লাহকে কতটা মহাব্বত করে, কতটা ভালোবাসে। তাই আমি বলতে চাই, যে ব্যক্তি কোরআনুল কারীমকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, এই নবীর অবমাননাকারী এবং এই কুরআন অবমাননাকারী কোন ধর্ম পরিচয় নেই, কোন বংশ পরিচয় নেই, কোন নাগরিকত্বের পরিচয় নেই। একে যেখানেই পাওয়া যাবে সেখানেই কতল করা হবে। কথা বলেন ঠিক কিনা? মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যারা তোমাদের নবীকে গালিগালাজ করে, নবীকে বিরূপ মন্তব্য করে, তোমরা তাদের গলাটা কেটে দাও, তাদেরকে হত্যা করে ফেলো। এটা সমাজের আবর্জনা, এজন্য এদেরকে অপসারণ করা আমাদের ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আল কোরআনুল কারীম আমাদের হৃদয়ের স্পন্দন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পেয়ারা হাবিব, আমাদের পেয়ারা রাসূল। যদি কোরআনুল কারীমকে নিয়ে অবমাননা করা হয়, কোরআনুল কারীমের বিরুদ্ধে আওয়াজ তোলা হয়, নবীকে নিয়ে কটূক্তি করা হয়, নবীকে নিয়ে বিরূপ মন্তব্য করা হয়, নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র রচনা করা হয়, তবে আমি বলতে চাই, যুগে যুগে অসংখ্য আল্লাহ প্রেমিক এবং অসংখ্য নবী প্রেমিক তাদের বুকে তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়ে দেখিয়ে দিয়েছেন তারা আল কোরআনুল কারীমকে কতটা মহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কতটা মহাব্বত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা মহাব্বত করে। এজন্য যদি কখনো আল কোরআনুল কারীমের ইজ্জত রক্ষায়, নবীর সম্মান রক্ষায় আমাদের মুরব্বিগণ জিহাদের ময়দানে বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য ডাক দিয়ে দেয়, তবে আমার সঙ্গে আপনারা কে কে জিহাদের ময়দানে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, তখন হাত উত্তোলন করে মুসলমান দেখিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নিন। সকলে বলে আমিন।